আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Guys, welcome to my channel Sifat Ullah Sipu. তো আজকে হঠাৎ করে আসলাম পদ্মার পাড়ে। তো 4-5 দিন বৃষ্টি পড়া পদ্মার পাড়ে অবস্থাটা একেবারেই মনোরম পরিবেশ হয়ে গেছে।
মনোরম দৃশ্য।
তো আমি আর হুজুর আসলাম, তো দুজন আইসা বললাম হাঁটতে হাঁটতে। তো অস্থির একটা ভালো লাগতেছে, প্রচুর বাতাস। তো বাতাসের মধ্যেও রোদ যেমন হইতেছে বাতাস তেমন। তো দেখেন পদ্মার অবস্থা,
ঘোরান নদীর মধ্যে
দেখেন গাইস অবস্থা কি, দেখেন কত মনোরম পরিবেশ একটি দৃশ্য। তো আজকে অনেকে ঘুরতে আসছে 4-5 দিন পর, বৃষ্টির পর নদীর পানি চিকচিক করতেছে একেবারেই, শুধু পানি আর পানি, আর কিছু নেই, শুধু শুধু পানি আর পানি। তো গাইস দেখেন পদ্মা নদীর ঢেউ, তো ঢেউর আওয়াজটা অনেক, পানি শুধু পানি আর পানি। পদ্মার ঢেউ দেখতে অনেক ভালো লাগতেছে। এই আসতে। তো গাইস দেখতে পাচ্ছেন সেতু, সেতুর মধ্যে ট্রেন যাইতেছে। এখান থেকে টান দিলে দেখা যায় কিনা জানি না, তো আপনাদের ট্রেনে দেখাই।
গাড়ি এই রুটটা তো হইব।
তো এই দেখেন ট্রেন যাইতেছে, আওয়াজ তো আসতেছেই। তো ফাইনালি আইসা পড়লাম সেতুর পাড়ে। এই দেখেন এটা হচ্ছে সেতুর লাস্ট মাথা, ঢাকা থেকে আসলে এটা লাস্ট মাথা, আর মাদারীপুর থেকে শরীয়তপুর থেকে যাওয়ার সময় এটা শুরুর মাথা। তো এই দেখেন সেতু, পর্যটকের অভাব নেই, অনেক পরিমাণে আসছে। তো এই দেখেন একেবারে সেতুর কাছে চলে আসলাম। যাই হোক, তো দেখতে পাচ্ছেন সেতুর পরে কি অবস্থা হইতেছে। আর পদ্মা তো অনেক পরিমাণে ভেঙে গেছে, তো বাড়িঘর অনেক ভাঙছে। তো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা কে কে দেখছেন বলতে পারি না। তো এই দেখেন শুধু বাইক আর বাইক। তো গাইস দেখেন অবস্থা কি, এখানে মানুষের যেতে বেশি গাড়ি দেখা যাইতেছে। তো দেখেন অবস্থা কি, এখানে পুরো বাজারের মতো হয়ে গেছে।
আধা ঘন্টা যাওয়া যাবে।
আরো দুই একদিন আসছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিরকম ছিল। আর আজকে দেখেন অবস্থা গাইস, সূর্য অনেক সুন্দর ওয়েদারে, তার সেতু চলে যাচ্ছে সেতু পার থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারছি। তো আর কি বলবো, এখন বলার মতো আর কিছুই নেই। দেখেন এখানে আছে শুধু মানুষ যেতে বেশি গাড়ি। তো যাই হোক, আবার দেখাবো অন্য একদিন অন্য কোনো সময়। ভালো থাকবেন।
এই যে পারে ওই যাই মাঝের ঘাট কিন্তু ওই যে কালা পাড়া না,
গাইস, আমরা কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি আমাদের ভিডিওগুলো সাপোর্ট না করেন তাহলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই না। তো আপনারা আমাদের চ্যানেলে লাইক করেন না, কমেন্টস করেন না, সাবস্ক্রাইব করেন না।
নিচের দিকে ধরো, নিচের দিকে ধরো।
তো আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে সবাই অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করবেন। ছোটো ইউজার, সবাই সাপোর্ট চাই। তো আজকে এই পর্যন্তই, আসলাম হঠাৎ করে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।